আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদেরকে পবিত্র হজের মাস, হজের জন্য
যিনি আমাদেরকে পবিত্র হজের মাস, হজের জন্য
যেভাবে হজের অত্যন্ত শুরু হয়ে গেছে, বিমান যাচ্ছে, হজ যাত্রী যাচ্ছে, এই মাসে আমরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে তাফসিরুল quran মাহফিলে বসার তৌফিক দান করেছেন, ঠিক কিনা বলেন?
যেভাবে হজের অত্যন্ত শুরু হয়ে গেছে, বিমান যাচ্ছে, হজ যাচ্ছে, এই মাসে আমরা আল্লাহ তাআলা আপনাকে আমাকে তাফসীরুল quran মাহফিলে বসার তৌফিক দান করেছেন, ঠিক কিনা বলেন?
এখন কোনো বাধা আছে?
এখন কোনো বাধা আছে?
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 এখন কোনো মাহফিলের পারমিশন নিতে হয়?
এখন কোনো মাহফিলের পারমিশন নিতে হয়?
আমরা উন্মুক্ত ময়দানে কথা বলছি, ঠিক কিনা বলেন?
আমরা উন্মুক্ত ময়দানে কথা বলছি, ঠিক কিনা বলেন?
এই মাহফিল করতে গেলে কত পারমিশন, বক্তা ডিজিলেশন, বক্তা কি করে, কোন রাজনীতিক দলের কি করে না করে, এগুলা খোঁজ গোয়েন্দা এনএসআই ডিএসবিদের কাছে দেওয়ানো হয়, তারপরেও বক্তার নিরাপত্তা হয় না, ঠিক কিনা বলেন?
এই মাহফিল করতে গেলে কত পারমিশন, বক্তা রেজুলেশন, বক্তা কি করে, কোন রাজনৈতিক দলে কি করে না করে, এগুলা খোঁজ গোয়েন্দা এসপিদের কাছে দেওয়ানো হয়, তারপরেও বক্তার নিরাপত্তা হয় না, ঠিক কিনা বলেন?
যারা মাহফিল করে পরের দিন তাদেরকে জেলখানায় যেতে হয়।
যারা মাহফিল করে পরের দিন তাদেরকে জেলখানায় যেতে হয়।
এমন একটি সময়, এমন একটি মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশটাকে আবারও স্বাধীন দেশ হলো, ঠিক কিনা বলেন?
এমন একটি সময়, এমন একটি মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দেশটাকে আবারও স্বাধীন দেশ হলো, ঠিক কিনা বলেন?
এই স্বাধীন দেশে, স্বাধীন ভূখণ্ডে বসে আমরা quran এর মাহফিল শুনতেছি, সে আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া দেব, আলহামদুলিল্লাহ।
এই স্বাধীন দেশে, স্বাধীন ভূখণ্ডে বসে আমরা quran এর মাহফিল শুনতেছি, সে আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ।
জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি।
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
সবাই আমরা বলি ইয়া রব।
সবাই আমরা বলি
হাত তুলে একটু দেখান, আল্লাহকে দেখাইতে কোনো ভয় আছে নাকি ভাই?
হাত তুলে একটু দেখান, কোনো ভয় আছে নাকি ভাই?
শুরু হবে ইনশাআল্লাহ।
শুরু হবে ইনশাআল্লাহ।
মোকাররম ভাই তাফসীর করেছে, আমি আপনাদের কাছকে এই মাঠে কথা বলবো ইনশাআল্লাহ।
মোকাররম ভাই করেছে, আমি আপনাদের আজকে এই মাঠে কথা বলবো ইনশাআল্লাহ।
আপনারা আমাকে সহযোগিতা করেন কথা বলবো।
আপনারা আমাকে সহযোগিতা করেন কথা বলবো।
আমার প্রাণপ্রিয় ভাইকে দেখে আমার কলিজা একদম জুড়িয়ে গেছে।
প্রিয় ভাইকে দেখে আমার একদম জড়িয়ে গেছে।
এই সুন্দর পরিবেশ পেয়েছি যে আপনারা এখানে একটা হেফজ মাদ্রাসা এবং কামিল মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ পেয়েছি।
এই সুন্দর পরিবেশ পেয়েছি যে আপনারা এখানে একটা হেফজ মাদ্রাসা এবং কামিল মাদ্রাসা, এত সুন্দর পরিবেশ পেয়েছি।
এই পরিবেশে কথা বলবো না তা কোথায় কথা বলবো, ঠিক কিনা বলেন?
এই পরিবেশে কথা বলবো না, কোথায় কথা বলবো, ঠিক কিনা?
একটু বলি ইয়া রব, ইয়া আল্লাহ, ইয়া গফুরুর রহিম, ইয়া রাব্বাল আলামিন।
একটু গফুরুর রহিম, ইয়া রাব্বাল আলামিন।
সকলে বলে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হলো না, এর তাকবীর দিয়ে আপনাদের কোনো কাম হবে না, খালি কিন্তু আপনাদের বিপদ হচ্ছে।
আপনাদের কোনো কাম হবে না, খালি কিন্তু আপনাদের বিপদ হচ্ছে।
ফিলিস্তিন, আজকে গাজার মুসলমানদের কি ঈমান, আল্লাহু আকবার।
ফিলিস্তিন আজকে গাজার
ভারতের মুসলমানদের কি ঈমান, ঠিক কিনা বলেন?
ভারতের মুসলমানদের ইমান, ঠিক কিনা বলেন?
বাংলাদেশের ঈমান, এই বাংলাদেশে যদি ফিলিস্তিনের মতন গাজার মতন এইভাবে বোমা বিস্ফোরণ হতো, রক্ত খনন হতো, তাহলে আমাদের ঈমানগুলো মজবুত হতো।
বাংলাদেশের ইমান, এই বাংলাদেশে যদি ফিলিস্তিনের মতন গাজার মতন এইভাবে বোমা বিস্ফোরণ হতো, রক্ত খনন হতো, তাহলে আমাদের ইমানগুলো মজবুত।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
2013 সালে আমি চোট খেয়েছি, হাতটা পড়ে গিয়েছে।
2013 সালে আমি খেয়েছি, হাতটা পড়ে গিয়েছে।
বসেন, ভালো লাগবে, কিন্তু কথা যদি আপনারা না বলেন, তাকবীর যারা দেয় না, তাকবীরের সাথে যারা সম্পৃক্ত থাকে না, যেই দলের ভিতরে তাকবীর নাই, আল্লাহর স্লোগান নাই, সেটা কোনো দল হতে পারে না।
বসেন, ভালো লাগবে। কিন্তু কথা যদি আপনারা না বলেন, তাকবীর যারা দেয় না, তাকবীরের সাথে সম্পৃক্ত থাকে না, যেই দলের ভিতরে তাকবীর নাই, আল্লাহর স্লোগান
সেই দল হচ্ছে কখনো দিয়ে, ওই দল দিয়ে কল্যাণ হবে না।
সেই দল হচ্ছে দল দিয়ে কল্যাণ হবে না।
মুসলমানের স্লোগান হচ্ছে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার।
মুসলমানের স্লোগান হচ্ছে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আরো আসতে কোন কাউ শুনবে, দাদাবাবু শুনবে।
আরো আসতে কাউ শুনবে, দাদা বাবু শুনবে।
হ্যাঁ, দাদাবাবু তো বসে বসে দিল্লি থেকে দাদাবাবু খবর পাঠায়, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, দাদা বাবু তো বসে বসে দিল্লি থেকে দাদা পাঠায়।
দাদাবাবুর পারমিশন ছাড়া বুবু নড়ত না।
দাদা বাবুর পারমিশন ছাড়া বুবু নড়তো না।
তোমার দাদাবাবু তোমাকে আটক করতে পেরেছে?
তোমার দাদা বাবু তোমাকে আটক করতে পেরেছে?
পারে নাই, ঠিক কিনা বলেন?
পারে নাই, ঠিক কিনা বলেন?
পারবে? একটু জোরে কথা বলেন, পারবে?
পারবে? একটু জোরে কথা বলেন, পারবে?
চাঁদের হাটের মুসলমানেরা একটু ইমান আজকে তৈরি করতে হবে, চচ্চড়া করতে হবে।
তাদের হাটের মুসলমানেরা একটু ইমান তৈরি করতে হবে, করতে হবে।
তাকবীর দিবেন জোরে করে।
তাকবীর দিবেন জোরে করে।
তাকবীর হচ্ছে ইমান তৈরি করার একটা হাতিয়ার।
তাকবীর হচ্ছে ইমান তৈরি করার একটা হাতিয়ার, ইমানকে হাতিয়ার হচ্ছে তাকবীর।
ইমানকে ধার দেওয়ার হাতিয়ার হচ্ছে তাকবীর। যারা তাকবীর দিবে প্রতিদিন 40 বার, আল্লাহ তার হার্টের রোগ হবে না।
যারা তাকবীর দিবে প্রতিদিন 40 বার, আল্লাহ তার হার্টের রোগ হবে না।
কিসের রোগ হবে না?
কিসের রোগ হবে না?
বিজ্ঞানিকরা এখানে তারা এই তাকবীরকে নিয়ে তারা কি করলো?
বিজ্ঞানিকরা তারা এই তাকবীরকে নিয়ে তারা কি করলো?
গবেষণা করলো। আর মুসলমান আমরা তো গবেষণা করি না।
গবেষণা করলো। আর মুসলমান আমরা তো গবেষণা করি না।
এই যে quran শুনতেছি, কার কণ্ঠ ভালো, কে নাচতে পারে, থাকতে পারে, গান গাইতে পারে, এগুলো আমরা তামাশা করি।
এই যে quran শুনতেছি, কার কণ্ঠ ভালো, কে নাচতে পারে, হাঁটতে পারে, গান গাইতে পারে, এগুলো আমরা তামাশা করি।
ওয়াজ মাহফিলটা আজকে আমাদের দেশে তাফসিরের নামে অপতাফসির করে, অপব্যাখ্যা করে ইসলামের 12টা বাজাইল, ঠিক কিনা বলে?
ওয়াজ মাহফিলটা আজকে আমাদের দেশে তাফসীরের নামে অপতাফসীর করে, অপব্যাখ্যা করে ইসলামের 12টা বাজাইলো, ঠিক কিনা বলেন?
ইসলামের 12টা যারা বাজাইছে তারা আজকে আর দেশে নাই, তারাও ভয়ে পলাইতেছে, ঠিক না?
ইসলামের 12টা যারা বাজাইছে তারা আজকে আর দেশে নাই, তারাও ভয়ে পলাইতেছে, ঠিক না?
তাদের স্বার্থ জন্যে তারা পেট পূজা, কবর পূজা, তারা ওই ক্ষমতার জন্য দাদাবাবু এবং বুবুজনের কাছে ধান্দা দিয়ে বেড়াইছে, ঠিক কিনা বলেন?
তাদের স্বার্থ জন্য তারা পেট পূজা, কবর পূজা, ওই ক্ষমতার জন্য দাদা বাবু ঠিক কিনা বলেন?
আমরা কখনোই কাজ করি আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি হচ্ছে আল্লাহর হুকুম চলবে কার?
আমরা কখনোই কাজ করি আলা লাহুল খালক সৃষ্টি হচ্ছে আল্লাহর হুকুম চলবে।
জোরে বলেন। আর আসতে কোন আর শুনবে, দাদা শুনবে।
জোরে বলেন, আরো আসতে কোন আর শুনবে, দাদা শুনবে।
হ্যাঁ, সৃষ্টি হচ্ছে আল্লাহর হুকুম চলবে।
হ্যাঁ, সৃষ্টি হচ্ছে আল্লাহর হুকুম চলবে।
আল্লাহর জমিনে আল্লাহর quran টা কারা কারা প্রতিষ্ঠিত, তার হাত তুলে দেখান তো একটু।
আল্লাহর জমিনে আল্লাহর quran টা কারা কারা প্রতিষ্ঠিত, হাত তুলে দেখান তো একটু।
হায় রে মানুষ, একটু তাকবীরও নেই।
হায় রে মানুষ, একটু তাকবীরও নেই।
আল্লাহু আকবার, হান্দামাদি।
আল্লাহু আকবার, হামদামাদ।
আল্লাহর জমিনে আল্লাহর quran প্রতিষ্ঠিত হবে।
আল্লাহর জমিনে আল্লাহর quran প্রতিষ্ঠিত হবে।
আমাদেরকে অবশ্যই আমাদের প্রত্যেকটি মুসলমানদের নর নারী, প্রত্যেকটি মানুষের এটা হলো দায়িত্ব, ঠিক কিনা বলেন?
আমাদেরকে অবশ্যই আমাদের প্রত্যেকটি মুসলমানদের নর নারী, প্রত্যেকটি মানুষের এটা হলো দায়িত্ব।
সম্মানিত ভাইরা, আমরা তাকবীর আরেকবার দিই, আল্লাহু আকবার
সম্মানিত ভাইরা, আমরা তাকবীর আরেকবার দিই, আল্লাহু আকবার
কাবীরা, আল্লাহু আকবার কাসীরা, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আলিউল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যানবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়ুল আযীম।
কাবীরা, আল্লাহু আকবার কাসীরা, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহি আলিউল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যানবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সবাই আল্লাহুম্মা আমিন।
সবাই আল্লাহুম্মা আমিন।
আমরা আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় করলাম।
আমরা আল্লাহর প্রশংসা, আল্লাহর শুকরিয়া আদায় করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতা, বিশ্ব নেতা, তামাম পৃথিবীদের নবীদের তিনি ইমামুল মুরসালিন, খতামান নবীন।
আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতা, বিশ্ব নেতা, তামাম পৃথিবীর নবীদের ইমামুল মুরসালিন, খতামান নবী, যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে যে আমরা রক্ত দিচ্ছি, ঠিক কিনা বলেন?
যে রসুলের আদর্শ বাস্তবায়ন করতে যে আমরা রক্ত দিচ্ছি, ঠিক কিনা বলেন? যে রসুলের দিন প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিচ্ছি, যে রসুলের উপরে অবতীর্ণ quran, যে quran এর জন্য জীবনকে উৎসর্জন করে দিয়ে, বিসর্জন করে দিয়ে, জীবনের উপরে ঝুঁকি দিয়ে এই quran কে প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক কিনা বলেন?
যে রাসূলের দ্বীন প্রতিষ্ঠার জন্য আমরা জীবন দিচ্ছি, যে রাসূলের উপরে অবতীর্ণ quran, যে quran এর জন্য জীবনকে উৎসর্জন করে দিয়ে, বিসর্জন করে জীবনের এই quran কে প্রতিষ্ঠিত করতে চাই, ঠিক কিনা বলেন?
যে রসুলের উপরে quran নাজিল হয়েছে, আমরা সে নবীর উম্মত।
যে রাসূলের উপরে quran নাজিল হয়েছে, আমরা সে নবীর উম্মত।
সে নবীর প্রতি আমরা হৃদয়ের গভীর থেকে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে নবীর প্রতি আমরা হৃদয়ের গভীর থেকে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা, আপনারা কেমন আছেন?
সম্মানিত ভাইরা, আপনারা কেমন আছেন?
জোরে বলতে হবে, কেমন আছেন?
জোরে বলতে হবে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক কিনা বলেন?
আলহামদুলিল্লাহ বলতে হবে, ঠিক কিনা বলেন?
আমরা আগেই খারাপ ছিলাম, 5ই অক্টোবর থেকে ভালো, ঠিক কিনা বলেন?
আমরা আগেই খারাপ ছিলাম, 5ই অক্টোবর থেকে ভালো,
হ্যাঁ, ইনশা বাংলার ভাগ্যের এই আমাদের আকাশের ভিতরে ইসলামের পতাকা টাটা করে উঠবে, ইসলামের পতাকা উঠবে, ঠিক না?
হ্যাঁ, ইনশা বাংলার ভাগ্যে এই আমাদের আকাশের পতাকা টাটা করে উঠবে, ইসলামের পতাকা উঠবে, ঠিক না?
ইসলামের বিজয় হবে, quran এর বিজয় হবে।
ইসলামের বিজয় হবে, quran এর বিজয় হবে।
আজকে যারা ফিলিস্তিনের ভিতরে এই ইহুদিবাদ ফিলিস্তিনের উপরে, গাজার উপরে যেভাবে নির্মমভাবে বোমা বিস্ফোরণ করেছে, আজকে আল্লাহ তাদের গজব দিয়ে, আগুন দিয়ে আজকে কি অবস্থা হচ্ছে, ঠিক কিনা বলে?
আজকে যারা ফিলিস্তিনের ভিতরে এই ইহুদিবাদ ফিলিস্তিনের উপরে, গাজার উপরে যেভাবে বিস্ফোরণ করেছে, ঠিক কিনা বলে?
ধরে বলেন, ঠিক কিনা?
ধরে বলেন, ঠিক কিনা?
আল্লাহ তাকে ধরে, তাকে ছাড়ে ছাড়ে।
আল্লাহ তাকে ধরে, তাকে ছাড়ে ছাড়ে।
ওই আপনার
ওই আপনার
ব্রিটিশের সংবিধান, ব্রিটিশ চেষ্টা করেছিল যে আমি পৃথিবীর মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত ব্রিটিশ থাকবে।
ব্রিটিশের সংবিধান, ব্রিটিশ চেষ্টা করেছিল যে আমি মৃত্যুর আগ পর্যন্ত ব্রিটিশ থাকবে, ব্রিটিশ থাকতে পারে, ফেরাউনও পারে নাই, নমরুদও পারে নাই, সাদ্দাদও পারে নাই, আবু জাহেল পারে নাই, আবু লাহাব পারে নাই, উতবা কিচ্ছু পারে নাই।
ব্রিটিশ থাকতে পারে? ফেরাউনও পারে নাই, নমরুদও পারে নাই, সাদ্দাদও পারেন নাই, আবু জাহেল পারেন নাই, আবু লাহাব পারেন নাই, উতবা সায়বা কিচ্ছু পারে নাই। একমাত্র quran এর বিজয় আল্লাহ দিয়েছে, ঠিক কিনা বলেন?
quran এর বিজয় আল্লাহ দিয়েছে, ঠিক কিনা বলেন?
quran এর বিজয় হবে এবং quran এর মাদ্রাসাগুলাকে আপনাকে আমাকে অবশ্যই quran এর মাদ্রাসা থেকে, এখান থেকে জঙ্গি হয় না, ঠিক কিনা বলেন?
quran এর বিজয় হবে এবং quran এর মাদ্রাসাগুলোকে আপনাকে আমাকে অবশ্যই quran এর মাদ্রাসা থেকে, এখান থেকে জঙ্গি হয় না, ঠিক কিনা বলেন?
জঙ্গি হয় কোথায় থেকে?
জঙ্গি হয় কোথায় থেকে?
ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ওই ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে।
ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়, ওই ইংলিশ মিডিয়াম স্কুল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে।
আজকে চরিত্রহীন নাস্তিক তাসলিমা নাসরিনের মতন আজকে নাস্তিকতাবাদ হচ্ছে একমাত্র মাদ্রাসা থেকে হক্কানি আলেম বাহির হচ্ছে, ঠিক কিনা বলে?
আজকে চরিত্রহীন নাস্তিক তাসলিমা নাসরিনের মাদ্রাসা থেকে
এই মাদ্রাসা থেকে শিক্ষা ব্যবস্থা
এই মাদ্রাসা থেকে শিক্ষা ব্যবস্থা।
জোরে বলতে হবে,
জোরে বলতে হবে।
সংসদে জ্বালো, ঘর কখন জ্বালাবে, ঘর তো পুড়ে যাবে, ঠিক কিনা বলেন?
সংসদে যাব, যাবে, ঠিক কিনা বলেন?
ইসলামের আলো সংসদে জ্বালাও, ঠিক কিনা?
ইসলামের আলো সংসদে জ্বালাও, ঠিক কিনা?
এই ডক্টর কুদরে শিক্ষা কুদরে খোদা শিক্ষা ব্যবস্থা, যে কালিকোরাম শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে ধরছিল, আর 5 বছর পরে বাংলাদেশে কেউ মুসলমান থাকতো না।
এই ডক্টর শিক্ষা শিক্ষা ব্যবস্থা, যে কারিকুলাম শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠিত ধরছিল, আর 5 বছর পরে বাংলাদেশে কেউ মুসলমান থাকতো না।
যে শিক্ষা ব্যবস্থা,
যে শিক্ষা ব্যবস্থা,
আমরা তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান,
আমরা তো শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান।
আপনারা জানেন আমি এবারে প্রধান প্রিন্সিপাল এবং শ্রেষ্ঠ প্রিন্সিপাল নির্বাচিত হয়েছে গত 3 দিন হলো, আলহামদুলিল্লাহ
আপনারা জানেন, আমি এবারে প্রধান প্রিন্সিপাল এবং শ্রেষ্ঠ প্রিন্সিপাল নির্বাচিত হয়েছে 3 দিন হলো, আলহামদুলিল্লাহ
নির্বাচিত। কারণ আমাদেরকে আগে দিত না, আগে দিত ওই যে যারা নাস্তিক, তাদের ওদের পা চাটতে পারবে, গোলামি করতে পারবে, তাদেরকে দিত।
নির্বাচিত। কারণ আমাদেরকে আগে দিত না, আগে দিত ওই যে যারা নাস্তিক, তাদের পাশ থাকতে পারবে, গোলামি করতে পারবে, তাদেরকে দিত।
কারণ হলো আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমরা মাদ্রাসায় পড়ে শুধু মাদ্রাসায় বসে থাকি নাই।
কারণ হলো আমরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আমরা মাদ্রাসায় পড়ে মাদ্রাসায় বসে থাকি নাই।
মাদ্রাসায় আপনার ছেলে কোরআনের হাফেজ হবে, পাশাপাশি এই মাদ্রাসায় পড়বে, এখান থেকে আলিম পাশ করে অনার্স ভর্তি হবে।
মাদ্রাসায় আপনার ছেলে কোরআনের হাফেজ হবে, পাশাপাশি মাদ্রাসায় পড়বে, এখান থেকে আলিম পাস করে অনার্স ভর্তি হবে।
এবারে মেডিকেল মেডিকেলে ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি মাদ্রাসা ছাত্র চান্স পেয়েছে, আলহামদুলিল্লাহ।
এবারে মেডিকেল ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি মাদ্রাসা আলহামদুলিল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1 থেকে 17 পর্যন্ত মাদ্রাসা ছাত্র, বুয়েটে 1 থেকে 10 পর্যন্ত মাদ্রাসা ছাত্র, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্ররা আজকে তারা জায়গা দখল করে মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ে শুধু শান্ত নয়, মাদ্রাসা থেকে ফাজিল কামিল পাশ করে আজকে মাদ্রাসা থেকে এই উচ্চমানের শিক্ষায় শিক্ষিত হয়ে একজন চরিত্রবান নাগরিক তৈরি হচ্ছে, ঠিক কিনা বলেন?
ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্র, বুয়েটে 1 থেকে মাদ্রাসা ছাত্র, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ছাত্ররা তারা জায়গা দখল করে মাদ্রাসার ছেলেরা, মাদ্রাসার মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ে শুধু শান্ত নয়, ফাজিল কামিল পাশ করে আজকে মাদ্রাসা থেকে এই শিক্ষায় শিক্ষিত হয়ে একজন চরিত্রবান নাগরিক।
সম্মানিত ভাইরা, সেটাই তাদের মাদ্রাসা শুনলে তাদের মাথা ব্যথা হতো।
সম্মানিত ভাইরা, সেটাই তাদের মাদ্রাসা শুনলে তাদের মাথা ব্যথা হতো।
মাদ্রাসায় মুক্তির ছবি দিয়েছিল।
মাদ্রাসায় মুক্তির ছবি দিয়েছিল।
কিসের ছবি?
কিসের ছবি?
কি কথা আপনারা শুনতেছেন তো?
কি কথা আপনারা শুনতেছেন?
মুক্তির ছবি মাদ্রাসায় দিয়েছিল।
মুক্তির ছবি মাদ্রাসায় দিয়েছিল।
মাদ্রাসার বইয়ের যে অবস্থা ছিল, যে শিক্ষা ব্যবস্থা ছিল, আমরা ইতিম হয়ে গেছিলাম।
মাদ্রাসার বইয়ের যে অবস্থা ছিল, যে শিক্ষা ব্যবস্থা ছিল, আমরা ইতিম হয়ে গেছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যখন অসহায় হয়ে যায়, আমার বান্দা যখন বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, বান্দা যদি বলে ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুম মিনাল মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি যখন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সেজদায় পড়ে যখন সাহায্য চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দা বান্দিকে সাহায্য করার জন্য আমার ওয়াজিব হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যখন অসহায় হয়ে যায়, আমার বান্দা বিপদে পড়ে যায়, মুসিবতে পড়ে যায়, বান্দা যদি বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দি যখন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা সাহায্য করার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতি আল্লাহ রাসূলাহু মিন বাইনাতিল্লাহ সুম্মা বাইনাতিল্লাহি ওয়া নাবিয়িন ওয়া সিদ্দিকিনা ওয়া শুহাদা আ'লান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমরা যদি ইমানদার হয়ে যাও, বলিয়ান হয়ে যাও, আর তোমরা যদি আমার নবীর পথে তোমরা অনুসরণ করো, সত্যবাদীদের সাথে যদি উঠা বসা করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অবশ্যই দুনিয়ার ভিতরে বিজয় দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন জানান, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দুকুম মিনাল বাইনাতিল্লাহ সুম্মা বাইনাহুম ওয়াল্লাহু আজিজুন হাকীম। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও আমার বান্দিরা শোনো, তোমরা যদি বিপদে পড়ে যাও আর তোমরা মনে মনে ভাবো আমার আল্লাহ বোধহয় দেখতেছে না, জানে না, আমার আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ইত্তিফাক করো, আর আল্লাহর কাছে তোমরা কি করো, তাকায় থাকো, আর তোমরা চেষ্টা করো তোমার শরীরে রক্ত দিয়ে, শরীরের যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে তোমরা কি করো, চেষ্টা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অবশ্যই আমি দুনিয়াতে বিজয় দান করে দিব। আল্লাহু আকবার। বিজয় দিবে, ইসলামের পতাকা টাটা করে উঠবে। আজকে ইহুদিবাদীদের আজকে যে অবস্থা, তাদের আজ আগুন দিয়ে ইহুদিরা এখন কোথায় থেকে পালাইতেছে বলেন তো?
কোথায় থেকে পালাইতেছে বলেন তো?
হ্যাঁ, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
কোথায় থেকে?
কোথায় থেকে?
ওই দেশটার নাম কি বলেন তো?
দেশটার নাম কি বলেন তো?
ইসরায়েল থেকে এখন পালা শুরু হয়ে গেছে।
ইসরায়েল থেকে এখন পালা শুরু হয়ে গেছে।
আগুন দাউ দাউ করে আগুন।
আগুন দাউ দাউ করে আগুন।
এই আগুনের সংবাদ তখন দেখলাম, হৃদয়টা মুচকি হেসে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ।
এই আগুনের দেখলাম, হৃদয়টা মুচকি হেসে দিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করলাম।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমার বান্দা বান্দি যখন আমার দরবারে দোয়া করবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমার বান্দা বান্দি যখন আমার দরবারে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
হযরত আসতে বলেন, প্রত্যেকটা নবীর দোয়া হচ্ছে, হে রব, হে আল্লাহ, নফসের তাবেদারিতে পড়ে জীবনে অনেক গুনাহ করেছি, আয় আল্লাহ অনেক ভুল করে দিয়েছি, রব্বুল আলামিন মিহির মালিক আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষতিগ্রস্তর দিকে আমাকে নিও না।
হযরত আসতে বলেন, প্রত্যেকটা নবীর দোয়া হচ্ছে, হে আল্লাহ, নফসের দাবিদারিতে পড়ে জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ অনেক ভুল করে দিয়েছি, রব্বুল আলামিন মেহেরবানি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষতিগ্রস্তের দিকে আমাকে নিও না।
আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, ওয়া মান ইউতি আল্লাহ রাসূলিহি ফায়ুআযযিকুম মান ইয়াশা ওয়াল্লাহু আজিজুন হাকীম।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়া মান ইউতিআল্লাহা রাসূলাহু ফায়ুআযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আজিজুন হাকীম।
সূরা আনকাবুর ভিতরে আল্লাহ জানায় দিলেন 62 নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, বান্দারে শোনো শোনো, তোমাকে জানাই যাচ্ছি, তোমরা যদি আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমরা যদি ভরসা করো, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা একমাত্র স্রষ্টা হিসাবে মানো এবং আমার রসুলকে তোমরা যদি নেতা হিসেবে মানো, আমার ইসলামকে যদি তোমরা দিন হিসেবে মেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে কোনো মুসিবত দিব না।
বান্দারে শোনো, তোমাকে জানাই যাচ্ছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তোমরা যদি ভরসা করো, আমার আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা একমাত্র স্রষ্টা হিসাবে মানো এবং আমার রাসূলকে তোমরা নেতা হিসাবে মানো, আমার ইসলামকে যদি তোমরা দিন হিসাবে মেনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে
আর আসতে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কুল ইয়া আইয়ুহান নাবিয়্যু আরসালনাকা বাইনাহুম ওয়া বাইনাহুম মিনাল্লাহি ওয়া ইলমিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম।
আর আসতে বলে
আরো জোরে বলতে আল্লাহু আকবার। হে নবী আপনি বলে দেন, কুল মানে বলো, হে নবী আপনি বলে দেন, আমার ওই বান্দাগুলোকে বলে দাও, আমার ওই বান্দিগুলোকে জানায় দেন, আপনার উম্মতগুলোকে জানায় দেন, তারা যদি কখনো চিন্তা করে না, তারা যদি কোনোদিন কোনো টেনশন আনে না, বিপদে পড়লে আমার আল্লাহকে যদি ভুলে যায় না, আমার আল্লাহর প্রতি যদি ভরসা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই গোলাম বান্দাগুলাকে আমি এত ভালোবাসি, আমার বান্দার চোখের পানি আমার আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে যায়।
আপনি বলে দেন, আমার ওই বান্দাগুলোকে বলে দাও, আমার ওই বান্দিগুলোকে জানায় দাও, আপনার উম্মতগুলোকে জানায় দাও। তারা যদি কখনো চিন্তা করে না, তারা যদি কোনো টেনশন আনে না, বিপদে পড়লে আমার আল্লাহকে যদি ভুলে যায় না, আমার আল্লাহর প্রতি যদি ভরসা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ওই গোলাম বান্দাগুলোকে আমি এত ভালোবাসি, আমার বান্দার চোখের পানি আমার আল্লাহর
আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনাদেরকে বলি, আপনারা তাদের সন্তানদেরকে মাদ্রাসা পড়ান।
সম্মানিত ভাইরা আমার, এই জন্য আপনাদেরকে বলি, আপনারা তাদের সন্তানদেরকে মাদ্রাসা পড়ান।
আমি আপনাদেরকে বলি না আপনার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ান, কিন্তু অবশ্যই আপনার সন্তানকে আপনি quran এর শিক্ষায় শিক্ষিত করবেন, quran টা জ্ঞান ঢুকাই দিবেন।
আমি আপনাদেরকে বলি না আপনার ছেলে বিশ্ববিদ্যালয়ে পড়ান, কিন্তু অবশ্যই আপনার সন্তানকে আপনি quran এর শিক্ষা শিক্ষিত করবেন, quran টা জ্ঞান ঢুকাই দিবেন।
quran যদি ঢুকাই দেওয়া হয়, ওই সন্তান কখনো চান্দাবাজ হবে না, ইয়াবা খাবে না, গাঁজা খাবে না, ফেন্সিডিল খাবে না, ওই সন্তান কখনো বেনামাজি হবে না।
quran যদি ঢুকাই দেওয়া হয়, ওই সন্তান কখনো চান্দাবাজ হবে না, ইয়াবা খাবে না, গাঁজা খাবে না, ফেন্সিডিল খাবে না, ওই সন্তান কখনো বেনামাজি হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তালহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদিকুম আন যিকরিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তালহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
ও ইমানদারেরা, কি বলতেছে আল্লাহ?
ও ঈমানদারেরা, কি বলতেছে আল্লাহ?
ভাই, quran পড়লে সময় একটু পড়বেন, পড়তে পারেন না পারেন মুখটা নোড়ান, দেখবেন quran এর সওয়াব আপনাকে দিয়ে দিবে।
ভাই, quran পড়লে সময় একটু পড়বেন, পারেন না পারেন মুখটা নড়ান, দেখবেন quran এর সওয়াব আপনাকে দিয়ে দেবে।
আর আসতে বলেন, পড়ে পারেন না পারেন জবানটা উল্টা পাল্টা করবেন।
আর আসতে বলেন, পড়ে পারেন না পারেন উল্টা পাল্টা করবেন।
ঐতিহ্যবাহী এই চাঁদের হাট, এই কামিল মাদ্রাসার মাঠে আপনাদেরকে বলতেছি, কিয়ামতের দিন এই quran আপনাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, ঠিক কিনা বলে?
ঐতিহ্যবাহী এই চাঁদের হাট, মাদ্রাসার মাঠে আপনাদেরকে বলতেছি, জান্নাতে নিয়ে যাবে।
quran এর সুপারিশ ছাড়া কেউ পার হতে পারবো না।
quran এর সুপারিশ ছাড়া কেউ পার হতে পারবো না।
যত বড় আপনি জাননেওয়ালা হন, যত বড় আপনি পণ্ডিত হন, যত বড় আপনি নেতা হন, আজকে আছে, হ্যাঁ 41 সাল পর্যন্ত থাকবেন, তাদের কথায় কেউ কথা কইতো না।
যত বড় আপনি জাননেওয়ালা হন, যত বড় আপনি পণ্ডিত হন, যত বড় আপনি আজকে আছে 41 সাল পর্যন্ত থাকবেন, তাদের কথায় কেউ কথা কইতো না।
মৌলবি কইতো যে ভাই দল করি না, বক্তা কইতো কোনো কওয়া যাবে না, দাওয়াত পাওয়া যাবে না, ঠিক না?
মৌলবি কইতো যে ভাই দল দাওয়াত পাওয়া যাবে ঠিক না?
আমার গাড়িতে তাফসির ছিল একটা, তাফসিরে জালালাইন, আমাকে জঙ্গি মামলা দিয়েছে।
আমার গাড়িতে তাফসিরে জালালাইন আমাকে জঙ্গি মামলা দিয়েছে।
তিনটা মৌলবি কথা বললে জঙ্গি ডাইরেক্ট।
জঙ্গি
আমার মাদ্রাসায় ইসলামী আন্দোলনের মিটিং হয়েছিল, জঙ্গি এখানের প্রধানমন্ত্রীর এখানের মিটিংয়ে আমার 6তলা বিল্ডিং বাতিল।
আমার মাদ্রাসায় ইসলামী আন্দোলনের মিটিং হয়েছিল, জঙ্গি প্রধানমন্ত্রী এখানের মিটিং এ আমার 6তলা বিল্ডিং বাতিল।
আমার শিক্ষকরা বলল স্যার, আমি বললাম বিল্ডিং আমার আল্লাহ দিবে, ঠিক কিনা বলেন?
আমার শিক্ষকরা বললো স্যার, আমি বললাম বিল্ডিং আমার আল্লাহ দিবে,
বিল্ডিং আমার আল্লাহ দিবে।
বিল্ডিং আমার আল্লাহ দিবে।
আমরা তো এখানে কিছু করিনি, quran এর দাওস দিয়েছি, quran এর দাওস দিয়েছি।
আমরা তো এখানে কিছু করে quran এর দাওস দিয়েছি, quran এর দাওস দিয়েছি।
এখানে প্রতিদিন প্রতি বৃহস্পতিবারের দিন আমার মাদ্রাসার মসজিদে quran এর দাওস হয়, আলহামদুলিল্লাহ বলে দাওস হয়।
এখানে প্রতিদিন প্রতি বৃহস্পতিবার দিন আমার মাদ্রাসার মসজিদে quran এর দাওস, আলহামদুলিল্লাহ
এবং এই দাওস শোনার জন্য অনেক মানুষ আসে, সেখানে আমি থাকি।
এবং এটা শোনার জন্য অনেক মানুষ আসে। সেখানে আমি থাকি, এটাকে ছবি করে দেখাইছি আমাকে, আমার বুঝছেন তো, আমার কাছে টেলিফোন আসলো আপনি নাকি জঙ্গি ট্রেনিং যাচ্ছেন।
এটাকে ছবি করে নিয়ে যে দেখাইছি আমাকে, আমার বুঝছেন তো, আমার কাছে টেলিফোন আসলো আপনি নাকি জঙ্গি ট্রেনিং যাচ্ছেন। আর আমি বললাম কিসের জঙ্গি রে ভাই, quran টা কি জঙ্গি?
আর আমি বললাম কিসের জঙ্গি রে ভাই, quran টা কি জঙ্গি?
এই quran এর ভিতরে কোনো জঙ্গির গন্ধ নাই। quran টা হচ্ছে জঙ্গি মুক্ত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে দিয়েছে। কোন মাদ্রাসার কোন টাইটেল পাস, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, তারা জিএমবি ছিল না, বাংলাদেশে বোমাবাজি করে নাই, বোমাবাজি করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ঠিক কিনা বলেন?
কোন টাইটেল পাস, কোন মুফাসসির, তারা জিএমবি ছিল না, বাংলাদেশে বোমাবাজি করে নাই, বোমাবাজি করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, ঠিক কিনা বলে?
বাংলা ভাই হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে।
বাংলা ভাই হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে।
হ্যাঁ, আজকে জঙ্গি যদি একটা মাদ্রাসা থেকে একটা ছাত্র জঙ্গির গন্ধ আসতো, বাংলাদেশের মাদ্রাসাগুলোকে তালা মারি দিত, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, আজকে জঙ্গি যদি একটা মাদ্রাসা থেকে একটা ছাত্র জঙ্গির গন্ধ আসতো, বাংলাদেশের মাদ্রাসাগুলোকে তালা মারি দিত, ঠিক কিনা বলে?
ওই মুসিবতের সময় আল্লাহ তাআলা একটা কোনো মাদ্রাসার ছাত্র, একটা কোনো মাদ্রাসার শিক্ষক, একটা কোনো মাদ্রাসার মুহতামিম, একটা মসজিদের ইমাম, একটা মসজিদের খতিব এই জঙ্গির সাথে সম্পৃক্ত ছিল না।
ওই মুসিবতের সময় আল্লাহ তাআলা একটা কোনো মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার মসজিদের
আমরা হুঙ্কার দিয়ে জঙ্গির বিরুদ্ধে স্লোগান দিয়েছি, ঠিক কিনা বলেন? কেউ দেয় নাই।
কেউ দেয় নাই।
আপনি আমাদের, তারপরেও আমাদেরকে সন্দেহ করে।
আপনি আমাদের, আমাদেরকে সন্দেহ করে
টুপি নিয়ে সচিবালয় ঢুকলে আমাদের টুপিটা খোলায়, নাউজুবিল্লাহ বলেন।
আমাদের টুপিটা খোলায়, নাউজুবিল্লাহ বলে।
আমার প্রিন্সিপাল হুজুর বসে আছে, জিজ্ঞাসা করেন কত বড় জালে, কত নির্যাতিত ছিলাম।
কত বড় জালে, কত নির্যাতিত ছিলাম।